ছোটোবেলার স্মৃতি জড়ানো পাইপ পাঁপড় করব। আর খুব সহজ। আগে যখন স্কুলে যেতাম 50 পয়সা করে কিনতাম, কিন্তু এখন তো আর 50 পয়সা চলে না। সেই স্মৃতিগুলো আবার নতুন করে তোমাদের সাথে শেয়ার করছি। খুব সহজভাবে একবার দেখলে তোমরা করে নিতে পারবে।
নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি ময়দা নিয়েছি এক বাটি আর নিয়েছি সুজি। আমি এখানে ময়দা ও সুজিটা চামচ দিয়ে মেপে নেব। প্রথমে দেখো আমি 8 চামচ ময়দা নিয়ে নিলাম। তোমরা চামচ বা বাটি দিয়েও কিন্তু করে নিতে পারো, কিন্তু মাপটা কিন্তু অবশ্যই মনে রাখবে। 8 চামচ ময়দা নিয়েছি। যতটা আমি ময়দা নিয়েছি ততটাই কিন্তু আমি সুজি নেব, মানে 8 চামচে আমি সুজিটা নেব। ইচ্ছে করলে একসাথে কিন্তু আরও অনেকটাই করে রাখতে পারো। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, মানে যতটা লবণ লাগবে তার থেকে কিন্তু একটু লবণটা কম দেবে। বেশি দিলে পাঁপড়গুলো যখন শুকিয়ে যাবে তখন কিন্তু লবণ কোটা লাগবে, একটুও খেতে ভালো লাগবে না। 1 চিমটি আমি খাওয়ার সোডা দিলাম। এবার প্রথমে আমি শুকনো উপকরণগুলো একসাথে এভাবে মিশিয়ে নেব। আজকের পাঁপড়টা খুব সহজভাবে তোমাদের দেখাচ্ছি, যে কেউ কিন্তু বানাতে পারবে। এখানে সব শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দেখো উষ্ণ গরম জল নিয়েছি। অবশ্যই কিন্তু তোমরা উষ্ণ গরম জল দিয়ে মাখবে, ঠান্ডা জল দিয়ে কিন্তু একদম মাখতে যাবে না। জলটা একটু গরম আছে, তাই চামচটা দিয়ে আমি একটুখানি প্রথমে মেখে নেব। আর অল্প অল্প জল দিয়ে মাখবে, একদম কিন্তু খুব বেশি নরম করবে না। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। এখন কিন্তু আমার আর জল লাগবে না, শুকনো উপকরণগুলো এইভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা এখানে দেখো ডোটা হয়ে গিয়েছে। আর খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করে নি, এইভাবেই কিন্তু মেখে নিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দেবো, তাহলে সুজিটা কিন্তু এর সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। 10 মিনিট পর আবার চলে এসেছি। এখানে দেখো ময়দাটা কিন্তু অনেকটাই নরম হয়েছে আর সুজিটাও কিন্তু নরম হয়ে গিয়েছে। এবার আর একবার আমি একটুখানি মেখে নেবো। এইভাবে মেখে তোমরা 10 মিনিট একটুখানি রেখে দেবে, তাহলে পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দর হবে। এখন আমি একটা বেলনি নিয়ে নিলাম। বেলনির মধ্যে আমি আর একবার একটুখানি ভালো করে মেখে নেব। এর থেকে দুটো গোলা আমি একসাথে তৈরি করে নেবো। আর একসাথে কিন্তু আমি রুটিটা প্রথমে বেলতে পারবো না, এরকম বড় বড় করে দুটো লেচি কেটে নিলাম। এখন কিন্তু এটা শুকনো বেলা যাবে না, আমি এর উপর দিয়ে একটুখানি ময়দা ছড়িয়ে নিলাম। তোমরা ময়দা বা আটা কিন্তু ছড়িয়ে নিতে পারো। আমরা যেরকম রুটি বেলি সেরকম কিন্তু বেলে নেব, মানে রুটির থেকে একটু পাতলা করতে হবে, খুব বেশি মোটা কিন্তু করব না। যদি একটু ময়দা লাগে উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দেবে, তাহলে বেলতে খুব সুবিধা হবে।
বন্ধুরা দেখো, এটা আমার বেলনির থেকে অনেকটা বড় হয়ে গিয়েছে, এর জন্য এইভাবে সাইড করে করে আমি বেলে নিচ্ছি। খুব বেশি মোটা করব না, একটু পাতলা করে কিন্তুই বেলতে হবে। এবার তোমাদের আমি দেখাচ্ছি, দেখো রুটি যেরকম করি তার থেকে কিন্তু অনেকটাই পাতলা করেছি। এই যে নিচে দিয়ে আমার হাতটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। এখন আমি এরকম একটা ছুরি নিয়েছি, প্রথমে এই সাইডটা সমান করে কেটে নেব। এবার একটু বড় সাইজ করে নেব। এইভাবেই সমান করে কিন্তু কেটে নিতে হবে। এখানে দেখো আমি একটা কঞ্চি নিয়েছি, কঞ্চির মধ্যে আগে থেকে কিন্তু তেল মাখিয়ে নিয়েছি। এবার এই কঞ্চিটা দেখো এইভাবে নিয়ে কঞ্চির গায়ে আমি লাগিয়ে নিলাম, তাহলে কঞ্চির গায়ে কিন্তু লাগবে না, খুব সহজে কঞ্চির থেকে খুলে যাবে। এবার এইভাবে করে আমি একটা মাপ করে কেটে নিলাম। মুখটা ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে যাতে মুখটা না খুলে যায়। মুখটা লাগিয়ে নিয়েছি, এবার কঞ্চির থেকে দেখো টান দিলে এবার খুলে যাচ্ছে কিন্তু। খুব সহজভাবে তোমাদের এই পাইপটা করে দেখালাম। এবার তোমাদের আমি আর একটা করে দেখাচ্ছি। এবার আমি দেখো এই জায়গার থেকে একটু বড় করে কেটে নেব। মাথা আমি একটু সমান করে নিলাম। সমান করে নিলে দেখতে কিন্তু ভালো লাগবে। কঞ্চিটা মাঝে সাঝে একটুখানি তেল মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে দেবে, নাহলে কঞ্চির গায়ে কিন্তু লেগে থাকবে। আমি শুধু এইটুকু তেল মাখিয়ে নিলাম, পুরো কঞ্চিতে কিন্তু তেল মাখাতে হবে না। এইভাবে নিয়ে নিলাম, নিয়ে একটু ঘুরিয়ে নিলাম। এবার এই মুখটা ভালো করে আটকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খুলে যাওয়ার ভয় থাকবে। এভাবে হাত দিয়ে হালকা হাতে মানে চাপ দিয়ে মুখটা আটকিয়ে নেবে। এবার আমি এই পাঁপড়টা খুলে নিচ্ছি। দেখো কত সহজভাবে পাঁপড়টা খুলে গেল, দেখেছো? খুব সহজ বানানো। এইভাবে করে নেবে। আর মাঝে সাঝে যখন দেখবে এই কঞ্চির সাথে পাঁপড়টা লেগে যাচ্ছে, তখন কিন্তু একটু তেল মাখিয়ে নেবে, তাহলে খুব সহজেই কিন্তু খুলে যাবে। দেখো খোলাটা কত সহজ। বন্ধুরা এখানে সব কয়টা পাঁপড় তৈরি করে নিয়েছি, আর খুব সহজেই কিন্তু তোমরা এইভাবে তৈরি করে নিতে হবে। এবার আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম, একটা বড় থালায় নিয়েছি আর একটা এরকম ছোট থালার মধ্যে নিয়ে নিলাম। এবার আমি রোদে এগুলো 2 ঘন্টা রেখে দেবো। আর রোদ না থাকে তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, তোমরা ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারো। ঘন্টা পর রোদের থেকে নিয়ে এসেছি, আর দেখো প্রতিটা পাঁপড় কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। আর খুব বেশি কিন্তু রোদে রাখতে হবে না। তোমাদের একটা পাঁপড় দেখাচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে।
এখন আমি একটা প্লেট নিয়ে নিলাম। প্লেটের মধ্যে আমি সব পাঁপড়গুলো এক জায়গায় নিয়ে নিচ্ছি। তোমরা শব্দ শুনে বুঝতে পারছো কিন্তু পাঁপড়টা কিন্তু 2 ঘন্টা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিলাম। পাঁপড়গুলো কিন্তু সাদা তেল দিয়ে ভাজলে ভালো হবে, আর সর্ষের তেল দিয়ে কিন্তু তোমরা ভাজতে যাবে না। খুব বেশি কিন্তু তেল দিইনি। এবার তেলটা আমি হালকা গরম করে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু বেশি গরম করব না। এবার আমি পাঁপড়গুলো অল্প অল্প করে ভেজে নেব। এই সময় আগুনটা আমি একটু মিডিয়াম দেবো, খুব বেশি কিন্তু দেবো না, কারণ তেলটা একবার ভালো করে গরম করে নিয়েছি। পাঁপড়গুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছাড়িয়ে একটা থালার মধ্যে আমি তুলে নিলাম। একইভাবে আমি বাকি পাঁপড়গুলো ভেজে নেব। এইভাবে করে দিলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। বন্ধুরা, এখানে সব পাঁপড় ভাজিনি, আর কিছু পাঁপড় আমি রেখে দিয়েছি। আর পাঁপড় দেখো, শব্দ শুনে তোমরা বুঝতে পারছো পাঁপড়টা কতটা খাস্তা হয়েছে। পাঁপড়টা দেখো কত সুন্দর হয়েছে, ভিতরে কিন্তু পাঁপড় হয়েছে। ছোটোবেলায় যে আমরা আঙুল পাঁপড় খেতাম, দেখো এইভাবে আঙুলের মধ্যে নিয়ে দারুণ লাগছে কিন্তু। সেই ছোটোবেলার স্মৃতিটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।